আসসালামু আলাইকুম, এনআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি সাগর বলছিলাম ঝিনাইদহ কালীগঞ্জ থেকে। আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব আমাদের ছাদ বাগানি ভাই ও বোনেদের জন্য কিছু উপকরণ, যেমন আছে কোকোপিট, হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল, ডিম পাউডার ও বিশেষ করে ভার্মি কম্পোস্ট নিয়ে, যেটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট আপনার যদি দেখে পছন্দ না হয় আপনি আমাদেরকে ফেরত দিতে পারবেন। আপনার ফোন কল করতে দেরি হবে, আমাদের ক্যাশব্যাক করতে দেরি হবে না। তো যারা যারা আমাদের প্রোডাক্ট নিয়েছেন ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট কত ভালো ভালো রিভিউ দিয়েছেন আপনারা নিজেরাই। তো যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আছে, স্টকে আছে কোকোপিট, হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল, ডিম পাউডার ও ভার্মি কম্পোস্ট, যেটা আপনার ছাদ বাগানের জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাই আর দেরি না করে আমাদের সাথে আজই যোগাযোগ করুন ভার্মি কম্পোস্ট নেওয়ার জন্য। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।